আসসালামু আলাইকুম, আমি তাসিমউদ্দিন বলছি Kishan Tv twenty four থেকে। এটা হচ্ছে উত্তর দিনাজপুর চাকুলিয়া বিধানসভা, এটা হচ্ছে হাটুয়ার। এখানে এক ব্যক্তিকে পেলাম, ব্যক্তি যাচ্ছে আজ মানে আজমীর শরীফ, মানে কোনো ই আছে, কোনো বক্তব্য আছে।
হ্যাঁ, বক্তব্য আছে।
তো কোথায় থেকে আসছে আর কবে কবে বেরিয়েছে ওটা জানার চেষ্টা করব কাকার কাছ থেকে। তো সব প্রথমে আপনার নামটা কি?
মোহাম্মদ বিলাল।
তো আপনি কি মন্তব্য করে যাচ্ছেন ইয়াতি?
এটা আমি মনসভা মনসভা করেছিলাম ছোটোতে, না ছোটো থেকে দশ সাল যখন উমর হয়েছিল তখন আমি মনসভা করেছিলাম।
কবে থেকে কবে থেকে করেছিলেন?
আমি একবার সাইকেল নিয়ে আজমির যাব, একবার দুই হাজার একবার যাব ইয়া মক্কা মদিনা সাইকেল।
মক্কা যাবেন, এটা মন্তব্য করেছেন?
হ্যাঁ, মন্তব্য করেছি,
পাসপোর্ট বানিয়েছেন?
পাসপোর্ট বানিয়েছি।
পাসপোর্ট বানিয়েছেন?
হ্যাঁ, বানিয়েছি।
তো কবে বেরিয়েছেন আপনি বাড়ি থেকে?
বাড়ি থেকে কালকে তিনটার সময় বের হয়েছি।
কালকে তিনটার সময় বেরিয়েছেন। তো কতদিনে যাবেন? এটা তো অনেক দূরের রাস্তা, আঠারোশো কিলোমিটার রাস্তা।
লাগো এক মাস লাগে যাক।
তো আপনি ফের রিটার্ন আসার সময় সাইকেলে আসবেন না?
হ্যাঁ, দেখি উপরওয়ালা কী করে।
তাহলে এই যে আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, তাহলে পাবলিকের কীরকম সাপোর্ট পাচ্ছেন?
ভালো সাপোর্ট পাচ্ছি।
ভালো পাচ্ছেন।
হ্যাঁ, ভালো পাচ্ছি।
আচ্ছা, আপনি যে মানে রাস্তা দিয়ে যাচ্ছেন, তাহলে টাইম মোতাবেক তো নমাজ পড়তে হবে, এবার টাইম মোতাবেক মানে থাকতে হবে।
হ্যাঁ,
তো নমাজের সিস্টেমটা কি করবেন? নমাজ
নামাজের সময় মসজিদ যেখানে পাবো সেখানে নামাজ আদা করে নেব।
যেখানে মসজিদ পাবেন সেখানে নমাজ আদা করবেন।
হ্যাঁ, সেখানে আদা করে নেব।
আচ্ছা, এখানে মানে অনেক জায়গায় দেখলাম, মানে অনেক জায়গায় মানে হয়তো রাস্তাতে হিন্দু আছে, মুসলমান আছে, সব ধর্মের লোক আছে। তাহলে আপনাকে কোন ধর্ম থেকে কীরকম সাপোর্ট করে?
সবাই ভালো সাপোর্ট করে।
আচ্ছা, আপনাকে এদিকে এদিকে কোনো রাস্তাতে সনাতন ধর্ম কিছু মানে সাপোর্ট করেছে, কিছু বলেছে, কিছু সহযোগিতা দিচ্ছে?
হ্যাঁ, বলছে সবাই ভালো, সবাই, হ্যাঁ, সবাই ভালো বলছে, যা, হ্যাঁ, সবাই আশীর্বাদ দিচ্ছে, সবাই ভালো বলছে, সবাই ভালো বলছে।
কিছু সহযোগিতা দিচ্ছে? সবাই ভালো বলছে। তো দর্শক, আপনারা দেখছেন Kishan Tv twenty four. যদি কেউ ফলো না করে থাকেন ফলো করবেন। এই যে দেখতে পাচ্ছেন দু হাজার পঁচিশ মানে তৈয়ারি করে রেখেছে মানে হজ করতে যাওয়ার জন্য। ইনার মোবাইল নাম্বার লেখা আছে পঁচাশি সাতানব্বই উনপঞ্চাশ আশি আঠাশ আঠারো, এটা এটা হচ্ছে ওর নাম্বার। তো দর্শক, যদি কেউ বাইরে যায় হজ, কিছুদিন আগে একজন গিয়েছিল, এক ব্যক্তি কেরালা থেকে হজে গিয়েছিল প্যাদল, যে ব্যক্তির নাম ছিল শিহাব চত্বর, তিনি হজ করে এসছেন। এই চাচা যাচ্ছে আজকে মানে কিছু ওনার মানে দোয়া সালাম করার জন্য। তো দেখা যাক চাচার মানে আশাটা পূর্ণ হয় কি না। তো রাস্তাঘাটে যে কেউ দেখতে পাবেন অবশ্যই সাপোর্ট করবেন, যতটুকু আমার হবে আমি সাপোর্ট করব। তো দান দিলে বলে দিতে হয় না, ডান হাতে দাও বাম হাত যেন জানতে না পারে। তো দর্শক, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আর কাকার নাম্বার লেখা আছে, যে কোনো সময় মানে রাস্তাঘাটে সহযোগিতা করতে পারেন। যদি নতুন কেউ জুড়ে থাকেন এই আমার Kishan Tv twenty ফোরের নিউজে, অবশ্যই ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।